প্রিয় দর্শক, আমাদের শিবগঞ্জের ভাসুবিহারে আমাদের বগুড়া জেলার সম্মানিত এবং পপুলার কন্টেন্ট ক্রিয়েটর সবুজদা ভাইজান, সবুজ অর্জুন ভাই।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ভাই, আপনারা কখন আসছেন?
ভালো আছেন? এই আধা ঘন্টার মতো হচ্ছে আসা হয়েছে।
আধা ঘন্টার মতো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো টিম।
আপনার পুরো টিম দেখি অনেকগুলো কি আপনার?
এই পাশে কন্টেন্ট ক্রিয়েটর আপু আছে একটা, কন্টেন্ট ক্রিয়েটর একটা ভাই আছে।
খুব ছোট।
আচ্ছা, আপনারা ব্লেড বসের রেগুলার ভিডিও করতেছেন। আমি একটু ব্লেড বস নিয়ে একটু কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আমরাও প্রথম দিকে অনেকেই বাজে মন্তব্য করছি যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সবুজ ভাইয়ের মতো মানুষ এরকম হুটহাট কিভাবে ব্লেডকে নিয়ে।
ব্লেডকে নিয়ে ভিডিও বানাচ্ছে কেন?
পরে ভাবলাম যে আপু বলছিল যে একটা ভিডিওতে যে আমরা নয় একজনের দায়িত্ব নিলাম, আপনারা আরেকজনের দায়িত্ব নেন।
আরেকজনের দায়িত্ব নেন, সবাই দায়িত্ব নেওয়া সম্ভব নয়,
একা হয়ে তো আমি কিন্তু কমেন্টগুলো পড়ি যে অনেকেই বলে যে হ্যাঁ আপনারা একজনকে কেন টানতেছেন, আরও তো আছে।
তা নিচ্ছেন।
তারপর অনেকে বলে যে এটা নাকি ভিউজ কামানোর জন্য। আসলে ভিউ কামানোর জন্য কি এরকম মানে কাজ করা ঠিক, বা এরকম কেউ করবে? কেউ কি রাস্তা থেকে একটা ছেলেকে তুলে নিয়ে এসে পরিষ্কার করে দিবে, গোসল করাই দিবে? এটা কি ভিউ কামানোর জন্য? আমার তো মনে হয় না। আমরা একটা মানুষকে সাহায্য করতে পারি, তো এতে তো কোনো সমস্যা নাই, তাই না?
আচ্ছা, এখন সনি ভাই তো মনিটাইজেশন আছে, বর্তমান ইনকাম কি রকম?
জি জি ভাই। ভাই বর্তমান যে ইনকাম, ভাই যে ব্লেড বসকে নিয়ে যখন থেকে ভিডিও বানায় তখন থেকে, তার আগে থেকে কিন্তু ইনকামটা কমে দিছে।
হ্যাঁ,
ফেসবুকে যদি আপনার 1 লাখ মানুষ ভিডিও দেখে, 1 লক্ষ মানুষ ভিডিও দেখলে সেখান থেকে 100 টাকা পর্যন্ত সর্বোচ্চ আসতেছে এখন বর্তমানে। তাহলে ব্লেড বসকে নিয়ে উনি সর্বোচ্চ কত টাকাই বা ইনকাম করছেন,
নিজের পকেটের টাকা দিয়ে যা পারছি এন্ড প্রমোশনের উপরই বাঁচে আছি।
সাহায্য করছেন।
এন্ড সেই প্রমোশনের থেকে যদি দেখা যায় 10,000 টাকা আসছে, সে থেকে দেখা যাচ্ছে ওর কিছু না থাকে, ওর 2,000 টাকা থাকিচ্ছে।
মূলত সবুজ ভাইয়ের আর্নিং সোর্স হচ্ছে প্রমোশন।
আসলে আসলে ওই যদি ঘরত বসে থাকে বা ধরেন কিছুই না, একদম রাস্তা ছুঁয়ে আছে, ওইটা ভালো নাকি ও কোনো মানে হালকা কোনো পরিশ্রম করে সে থেকে কিছু উপার্জন করেছে সেটা ভালো, বলেন আপনি এই বিষয়ে।
প্রমোশনাল থেকে আমি বর্তমানে যেটা দেখতেছি, যেমন তরমুজ বিক্রেতা রনি ভাই যেমন মোটামুটি ভাইরাল, এটা কিন্তু আপনাদের মতো মানুষের জন্য করেই।
হ্যাঁ হ্যাঁ
কারণ একজন তার উপার্জন যেভাবেই করতেছে তার চেয়ে একটু ভালো হয়, সেটা সবারই কাম্য। যেমন আমরা অনেক প্রতিষ্ঠান আমরা দেখি যে আপনাদেরকে হায়ার করে যে ভাই একটু আসেন আমাদের প্রতিষ্ঠানে একটু
প্রমোশন করে দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও করে দেন, তাহলে আমার একটু সেলটা যেন বাড়ে। এটা ব্যক্তি পর্যায়েও দেখলাম যে অনেকেই এফোর্ট করে, যেমন ব্লেড বস্তার মানে জলজ্যান্ত উদাহরণ, কি পর্যায় থেকে এসে তাই একটা ভিডিও পোস্ট করলেও মিলিয়ন টাচ করতেছে।
হুম, মিলিয়ন।
মানে ভাইয়া ব্যাপারটা হয়েছে এমন যে কিছু লোক চায় যে ও যেমন টোকাই ছিল টোকাই থাকুক, টোকাই হলে কি আমাদেরই তো প্রবলেম, তাই না? সে যদি একটা ভালো মানুষ হয় তাহলে তো আমাদের অনেক সুবিধা, বা সমাজে সে ভালোভাবে বাঁচতে পারবে।
আমি আপনাদের ভিডিওর সঙ্গে সঙ্গে আরও কিছু মানুষের ভিডিও দেখছি, যেটা মানে নাম বলতেছি না, তারা এমনভাবে উপস্থাপন করছে আপনাদেরকে, প্রথম দিকে আমারও খারাপ লাগছে, কিন্তু যখন আপনার ভিডিওগুলো কন্টিনিউ দেখলাম যে আসলে আপনাদের আইডিয়াটা কেমন বা কি ধাসলে আপনারা কাজ করতেছেন, তখন আমার বুঝতে পারলাম যে না, এটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
কারণ সবাই আমি দেখছি কয়েকটা ভিডিওতে সে নোংরা পোশাকে আসছে, তারা সেই নোংরা অবস্থায় মজা নিয়ে তাকে ছেড়ে দিছে।
হ্যাঁ,
ছেড়ে দিছে।
আমি এরকম কয়েকটা ভিডিও দেখছি কিন্তু।
এমনও কিছু কাহিনীও দেখছি যে ওকে আসলে হাতে মানে হালকা পরিমাণ কিছু খাবার হাতে এরকম তুলে ধরানো হয়েছে, হাতে তুলে ধরানোর পরে বলতেছে যে দেখি দেখি দেখা আজকে কি খেলা দেখাবো, মানে ব্লেড খেলা দেখা, এইরকম আর কি করা হয়েছে।
খাবার, হ্যাঁ,
তো আসলে কাউকে কোনো জিনিসপত্র দিলে সেটা আসলে সবাইকে দেখালে যে সবকিছু হয় তা না, দান কিন্তু সব সময় চুপচাপ করা লাগে,
শো করতে হয় না।
হ্যাঁ, গোপনে।
হ্যাঁ গোপনে করা লাগে।
হ্যাঁ, তো ভাই একটা কথা হচ্ছে, বগুড়ার যে ক্রিয়েটরগুলো এই বিষয়টা নিয়ে সমালোচনা করছে বা অনেক কথা বলছে, তাদের উদ্দেশ্যে বলতেছি যে যদি তারা এই সুযোগটা পাইতো, তাদের ভিডিওতে প্রথম দিক থেকে বিলেট থাকতো, তারা দেখতেন তারা ঠিকই তাকে নিয়ে বারবার ভিডিও বানাতো। এখন তারা পারেনি বিধায় এখন পরবর্তীতে মানে পিছনে গিয়ে সমালোচনা করতেছে। তো একটা মানুষের যদি সমালোচনা করে আরেকটা মানুষের উপকার হয়, ওটাই ভালো। ভাই যে কষ্ট করছে ব্লেড বসকে নিয়ে, মনে হয় না, আমার মনে হয় অন্য কেউ এটা করতো। কারণ
এখন আমি যদি কিছু বলি তো পাবলিক বলবে যে রাগ করে বলতেছি। আমার মনে হয় যে এগুলা নিয়ে এত কাহিনী না করে ভাই, রাস্তায় অনেক ব্লেড পড়ে আছে, এরকম অনেক ব্লেড বস পড়ে আছে, তোরাও তাদের তুলে নিয়ে আয়, নিয়ে এসে ভালো কাজে লাগা বা তাদের উপার্জন করার রাস্তা করে দে। সেটা না করে এত গবেষণা করার কি দরকার? হ্যাঁ, আমি তো বুঝি না কি জন্য করে।
কারণ আমরা বগুড়া যখন যাই, আমাদের বাসা তো শিবগঞ্জ, আমার শোরুম এই সামনেই। তা আমরা যখন বগুড়া যাই দেখি রাস্তার পাশে অনেক মানুষই কিন্তু পড়ে আছে।
করে আছে।
ইভেন ব্লেড বস ভাইরাল হওয়ার আগেও, আপনাদের আগেও ও কিন্তু ঘুরেই বেড়াইছে।
হ্যাঁ হ্যাঁ
তখনকার ভিডিওগুলো আর এখনকার ভিডিওগুলো কিন্তু অনেক ডিস্টেন্স। তখনকার ভিডিও শুধুমাত্র হয়েছে ওই যে বললেন যে আসে খেলা দেখা এই টাইপ, আর এখন তাকে একটা পর্যায়ে নিয়ে যে একটা শোরুমে নিয়ে যে যখন একটা স্পন্সরশিপ করে তার পকেটে কিছু ঢুকতেছে, তাহলে সেটা আমিও এখন মনে করি ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কারণ আমি প্রথম দিকে কিন্তু আমি আপনাকে একটা কমেন্ট করছিলাম, ভাই আপনি যে ধারাবাহিকভাবে একটা পোস্ট করতেছেন, আপনি তো চাইলে আরও মানুষকে নিতে পারেন। এটা কিন্তু আমার টেন্ডেন্সি মাথার ভিতরে ঢুকছিল। পরে যখন দেখলাম যে একজন তো একজনের দায়িত্ব নিছে, আরও কিছু লোক আরও কিছু লোকের দায়িত্ব নেয়, কারণ বগুড়ায় তো কন্টেন্ট ক্রিয়েটর কম না।
হ্যাঁ, যারা যারা
আর রাস্তায় এরকম অনেক পড়ে আছে।
যারা আসলে গবেষণা করতেছে আমি তাদেরকে বলি যে ভাই আপনারা তো দেখেন মানে সবকিছু, আপনারাও তো মানে ওই সব মানুষদের হেল্প করা শুরু করেন। আমরা তো ধরেন আস্তে আস্তে চেষ্টা করেছি, ধরেন একজনকে শুরু করলাম, এখন নেক্সট আরেকজনকে ভালো করার চেষ্টা করবো। তো যারা আসলে ওই যে আজে বাজে কমেন্ট করে অনেক কিছু লেখালেখি করে, তাদেরকে বলতে চাই যে আপনারা ওই সব মানুষদের মানে পাশে দাঁড়ানোর চেষ্টা করেন, নাকি ভাই?
হ্যাঁ, এটাই আমরাও চাই।
তা আমি চাইবো আমাদের এই ভিডিওর মাধ্যমে যারা আমার মতেও যারা মোটামুটি একটা নেগেটিভ মাইন্ডের ভিতরে এখনও রয়ে গেছেন, তারা সেখান থেকে বেরিয়ে আসুন এবং আপনার এলাকায় একজনকে আপনি সিলেকশন করেন, 10 জনকে লাগবে না, একজন মানুষ একজনকে আগে সিলেকশন করেন, ওই একজনকে যদি আপনি উঠায় দাঁড়ান তাহলে বগুড়ায় তো প্রায় 100 content creator, top content creator, 100 জন ছেলে মানে গ্রো আপ হবে।
আর আরেকটা হ্যাঁ, তাই তো। আমি
তো ভাই একটা সর্বশেষ একটা কথা বলি, সেটা হচ্ছে যে আপনারা যেটা বলতেছেন ভিউ ব্যবসা, তো এই ভিউ যে ব্যবসাটাতে যদি কোনো মানুষের, একটা গরিব মানুষের উপকার হয় ভাই, এই ভিউ ব্যবসা আমি প্রত্যেকটা ঘরে ঘরে চাই।
হ্যাঁ, আর করা উচিত, সব
রাইট, এটাই বেস্ট।
কারণ কি, তার মাধ্যমে অনেক গরিব মানুষের সহযোগিতা হচ্ছে।
কন্টেন্ট ক্রিয়েটরদের করা উচিত।
তো এই ভিউ ব্যবসা খারাপ কোথায়? আপনিও করেন, আপনাকে কেউ তো মানা করেনি, পিছনে সমালোচনা বাদ দিয়ে আপনিও করেন।
ওই আগে রাস্তায় শুয়ে থাকিচ্ছিল, ওটাই কি ঠিক আছে নাকি কিছু ভিউ কামিয়ে বা যে কোনো কিছু করে তার ঘরে চাল ডাল উঠিচ্ছে, তার আর মানুষের কাছে এভাবে হাত পাতান লাগিচ্ছে না, এটা কিন্তু অবশ্যই ভালো মনে করি।
আমি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আরেকজন আছে মানিক ভাই, মানিক ভাইয়ের কিন্তু ব্লেডকে নিয়ে কয়েকটা ভিডিও মানে পার্ট 1, পার্ট 2, পার্ট 3 করছে।
ভিডিও আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি সেখানে দেখলাম যে তার মা যে কি একটা উচ্ছলিত, মানে সে খুশি যে তার ছেলের যে এরকম একটা পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনো মাই চায় না যে আমার ছেলে রাস্তায় নর্দমায় পড়ে থাকে। প্রত্যেকটা সন্তানেরই তার মা পাগল হোক যাই হোক, তার মা চায় সে একটা ভালো পরিবেশে আসুক।
পরিবেশ আসুক,
মানে বগুড়াবাসী কতটুকু খুশি হয়েছে জানি না, পৃথিবীর মধ্যে যদি কেউ থাকে তার মা সবচেয়ে বেশি খুশি হয়েছে। মানিক ভাইয়ের ভিডিওর মাধ্যমে আমি সেটা দেখতে পারলাম।
বেশি খুশি হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওনার মা কি আপনার সাথে কথা হয়েছে? যে
আসলে আমি ওইভাবে যাইনি, আমাদের টিমের অনেকেই ছিল, তারা গেছে, কিন্তু ভিডিওতে যতটুকু দেখছি উনি আসলে অনেক খুশি। কারণ কোনো মা চাইবে না যে তার ছেলে বা মেয়ে একটা খারাপ পথে যাক, রাস্তায় শুয়ে থাক, ছিনতাই করুক, এটা কেউই চাইবে না আমার মনে হয়। তো ওনার মায়ের মুখে যে হাসি, আপনারাও চেষ্টা করেন, মানে যতই যে রাস্তায় যত ছেলে পেলে টোকাই শুয়ে আছে তাদের সকলের মায়ের মুখে এরকম করে হাসি ফোটানোর চেষ্টা করেন, এতে তো ক্ষতি নাই, তাই না?
আমি এই ভিডিওর মাধ্যমে একটা মেসেজ সবাইকে দিতে চাচ্ছি, ভাইয়ের এই মহৎ কাজ, এরম মহৎ মানুষ আমাদের বগুড়ায় যদি 200 থাকে, 200 জনেই 200টা পথ শিশুকে উঠে নিয়ে আসুক,
হ্যাঁ অবশ্যই।
নিয়ে আসুক অবশ্যই।
এটাই আমরা চাই। তো ধন্যবাদ সবুজ ভাইকে। আমার যা জানা ছিল বা আমার যে ভিতরে আগ্রহ ছিল যে ভাইকে কোনোদিন দেখা হয়, ভাইকে আমি জিজ্ঞেস করবো ভাই আসলে কাহিনীটা কি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
তা আমার শিবগঞ্জে আপনি আসছেন, এসে ভালো লাগলো।
তবে আরেকটা বিষয়ে আপনাকেও বলতে চাই যে আপনি কখনো যদি সময় পান অবশ্যই ব্লেডের বাসায় যাবেন, গিয়ে তাদের পরিবার সাথে কথা বলবেন, এই বিষয়টা কিন্তু আরো ভালো লাগবে, অবশ্যই যাবেন কখনো।
দেখে আসবেন।
অবশ্যই ভাই চেষ্টা করবো ইনশাল্লাহ।
ওকে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
বিদায় নেন।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।